প্রতিদিন সকালে খালি পেটে জিরা ভেজানো পানি খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং পুরাতন থেকে অতি পুরাতন গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর জিরা পানি লিভার থেকে ক্ষতিকারক দূষিত পদার্থগুলো দূর করে রক্তের পরিশোধন ঘটায় এবং ক্যান্সার ঘটার ঝুঁকি কমায়। ঝড়ের গতিতে মেটাবলিজম বৃদ্ধি করে ওজন কমাতে প্রতিদিন সকালে খালি পেটে জিরা ভেজানো পানি খাওয়া অত্যন্ত উপকারী। প্রতিদিন সকালে জিরা ভেজানো পানি খেলে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের সমস্যা নিয়ন্ত্রণে থাকে। ঘন ঘন বদহজম এবং পেট ফাঁপার সমস্যায় জিরা ভেজানো পানি ওষুধের থেকে ভালো কাজ করে। জিরা ভেজানো পানিতে প্রচুর পরিমাণে থাকা ভিটামিন এবং খনিজ মৌল রক্তশূন্যতা দূর করে এবং দৃষ্টিশক্তি বাড়ায়। জিরা ভেজানো পানিতে বর্তমান জিঙ্ক এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফুসফুস ভালো রাখে এবং সর্দি কাশি ও শ্বাসকষ্টের সমস্যা দূর করে। কিডনি থেকে দূষিত পদার্থ দূর করতে এবং প্রস্রাবের জ্বালাপোড়া কমাতে জিরা ভেজানো পানি অসাধারণ উপকারী। প্রতিদিন সকালে জিরা ভেজানো পানি খেলে দাঁতের মাড়িতে রক্ত পড়া, মুখে দুর্গন্ধ এবং গুড়াকৃমির সমস্যা দূর হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।